মহাত্মা বিদুরের ৮ নম্বর নীতি, অন্যকে শিক্ষা দেওয়ার আগে নিজের আচরণ ও চিন্তাধারা ঠিক করুন। এই নীতিটি ব্যক্তিগত উন্নতি ও সমাজ গঠনের এক গুরুত্বপূর্ণ ভিত্তি। এটি বোঝায় যে যদি আমরা অন্যদের নৈতিকতা, সত্য বা সৎ পথে চলার শিক্ষা দিতে চাই, তাহলে আগে নিজেদের জীবন ও আচরণ সেই মানদণ্ড অনুযায়ী গড়ে তুলতে হবে। কারণ একজন শিক্ষক, নেতা বা আদর্শ ব্যক্তি তখনই অন্যের জন্য অনুপ্রেরণা হতে পারে যখন তার নিজের জীবন ও চিন্তাধারা উন্নত ও সৎ হয়। এটি আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায় এবং বর্তমান জীবনের বাস্তব উদাহরণও রয়েছে। ১. আধ্যাত্মিক দৃষ্টিকোণ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও ইসলামিক দর্শনে বলা হয়েছে যে প্রকৃত শিক্ষা আত্মজ্ঞান থেকে আসে। অর্থাৎ আমরা যদি অন্যকে নৈতিকতা ও সৎ পথে চলার শিক্ষা দিতে চাই, তাহলে আমাদের নিজেদের জীবনও তেমন হতে হবে। উদাহরণ, শ্রীকৃষ্ণের উপদেশ, গীতার ৩ নম্বর অধ্যায়ের ২১ নম্বর শ্লোক, যে ব্যক্তি নিজেকে উন্নত করছে তার আচরণ অনুসরণ করেই সাধারণ মানুষ চলে। অর্থাৎ একজন নেতা বা গুরু যদি সত্যিকারের জ্ঞানী ও ন্যায়পরায়ণ হয়, তাহলে অন্যরা স্বাভাবিকভাবেই তাকে অনুসরণ করবে। গৌতম বুদ্ধের শিক্ষা। বুদ্ধ বলেছেন, নিজেকে সংশোধন করো, তারপর অন্যকে শিক্ষা দাও। বুদ্ধ নিজের জীবনকে আত্মসংযম, ধ্যান ও সত্যের সাধনায় উৎসর্গ করেছিলেন, তারপর মানুষকে ধর্মের শিক্ষা দিয়েছিলেন। ২. দার্শনিক দৃষ্টিকোণ। প্লেটো, অ্যারিস্টটল, কনফুসিয়াস সহ অনেক দার্শনিক বলেছেন যে সুশাসন বা সঠিক শিক্ষা তখনই সম্ভব যখন শিক্ষক বা নেতা নিজের জীবনেও সেই আদর্শ অনুসরণ করেন। উদাহরণ, সক্রেটিস ও আত্মজিজ্ঞাসা। সক্রেটিস বিশ্বাস করতেন নিজেকে জানো। তিনি মনে করতেন যদি কেউ নিজের ভুলগুলো না বোঝে তাহলে সে অন্যকে কিছু শেখানোর যোগ্য নয়। কনফুসিয়াসের শিক্ষা। কনফুসিয়াস বলেছেন, তার আদেশ না দিলেও অনুসারীরা সৎ পথে চলে, কিন্তু যে নেতা নিজেই অন্যায় করে আর যতই উপদেশ দিক কেউ তা মানবে না। ৩. নৈতিক দৃষ্টিকোণ। নৈতিকভাবে একজন শিক্ষক বা নেতা তখনই গ্রহণযোগ্য হন যখন তার নিজের জীবন শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। যদি একজন ব্যক্তি অন্যকে সততার শিক্ষা দেন কিন্তু নিজে অসৎ উপায়ে জীবনযাপন করেন, তাহলে তার কথায় কোনো মূল্য থাকে না। উদাহরণ, মহাত্মা গান্ধী। গান্ধী অহিংসার কথা বলতেন এবং নিজেও অহিংসার নীতি মেনে চলতেন। তার জীবনযাত্রাই মানুষকে প্রভাবিত করেছিল, শুধু বক্তৃতা নয়। একজন সৎ শিক্ষক। যদি একজন শিক্ষক ছাত্রদের কঠোর পরিশ্রমের শিক্ষা দেন কিন্তু নিজে অলস জীবনযাপন করেন, তাহলে ছাত্ররা সেই শিক্ষাকে গুরুত্ব দেবে না। ৪. সামাজিক দৃষ্টিকোণ। সমাজে অনেক মানুষ পরামর্শ দিতে ভালোবাসে, কিন্তু বাস্তবে তারা নিজেরা সেই আদর্শ মেনে চলে না। এতে সমাজে দ্বিচারিতা তৈরি হয়। তাই একজন আদর্শ ব্যক্তি হওয়ার জন্য আগে নিজের চিন্তাধারা ও আচরণ সঠিক হওয়া প্রয়োজন। উদাহরণ, রাজনীতি ও নৈতিকতা। অনেক নেতা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু নিজেরাই দুর্নীতিগ্রস্ত। এর ফলে জনগণ তাদের কথা বিশ্বাস করে না। অভিভাবকদের ভূমিকা। একজন বাবা মা যদি তার সন্তানকে মিথ্যা বলা থেকে বিরত থাকতে বলেন, কিন্তু নিজেরা সবসময় মিথ্যা কথা বলেন, তাহলে সন্তান কখনোই সত্যবাদী হবে না। বর্তমান জীবনে প্রাসঙ্গিক উদাহরণ। কর্মক্ষেত্রে একজন ম্যানেজার যদি কর্মীদের সময়নিষ্ঠ হতে বলেন, কিন্তু তিনি নিজে দেরি করে আসেন, তাহলে কর্মীরা তাকে গুরুত্ব দেবে না। একজন বস যদি কর্মীদের সৎ থাকার পরামর্শ দেন, কিন্তু নিজেই দুর্নীতি করেন, তাহলে কর্মীরাও দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। শিক্ষা ও ছাত্র জীবন। একজন শিক্ষক যদি ছাত্রদের নিয়মিত পড়াশোনার উপদেশ দেন, কিন্তু নিজেই ক্লাসে ভালোভাবে পড়ান না, তাহলে ছাত্ররাও গুরুত্ব দেবে না। একজন বড় ভাই যদি ছোট ভাইকে ভালো আচরণের শিক্ষা দেন, কিন্তু নিজেই খারাপ আচরণ করেন, তাহলে তার শিক্ষা কোনো মূল্য পাবে না। ব্যক্তিগত জীবন। একজন ব্যক্তি যদি পরিবারে শান্তির কথা বলেন, কিন্তু নিজেই রাগ, হিংসা ও ঈর্ষায় ভোগেন, তাহলে পরিবারের কেউ তার কথা শুনবে না। একজন যদি অন্যকে স্বাস্থ্য সচেতন হওয়ার পরামর্শ দেন, কিন্তু নিজেই অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, তাহলে তার উপদেশ মূল্যহীন হয়ে যাবে। মহাত্মা বিদুরের এই নীতিটি আমাদের শেখায় যে নিজেকে শুধরানো ছাড়া অন্যকে শেখানোর কোনো অর্থ নেই। সত্যিকারের শিক্ষা তখনই কার্যকর হয় যখন আমাদের চিন্তাধারা ও আচরণ একে অপরের পরিপূরক হয়। তাই আগে নিজেকে উন্নত করতে হবে, তারপর অন্যকে শিক্ষা দিতে হবে। গান্ধীজির একটি উক্তি দিয়ে শেষ করছি, be the change you want to see in the world.